আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে ছয় নম্বর মাচার হিট চলে এসেছে পাশের মাচায়। এই মাছটা নিয়ন্ত্রণ করছেন এনারা। ছয় নম্বর সিটে যারাই আছেন সব প্রত্যেকটা খেলোয়াড়ই কম বয়সী, ওনারা ভালোই খেলোয়াড় হিসেবে খারাপ না এবং হিটও মোটামুটি খারাপ পানি। তবে এই দিঘির মধ্যে একটা বিষয় লক্ষণীয় যে আমরা দেখলাম যে সবচেয়ে বেশি হিট হয় তিরিশ নম্বর মাচায়। জি, তিরিশ নম্বর মাচাতে হিটটা একটু বেশি হয়। যেহেতু গত খেলায় আমাদের লোকজন তিরিশ নম্বর মাচায় ছিল, ওই খেলায় আমি অবশ্য উপস্থিত ছিলাম না, ব্যস্ততার কারণে আসতে পারি নাই। ওখানে প্রায় উনচল্লিশটা মাছ পাওয়া গেছে তিরিশ নম্বর মাচায়। আজকের খেলা তো মোটামুটি তিরিশ নম্বর মাচাতে ভালো হিট হয়েছে, খারাপ না, খারাপ বলা যাবে না। আর দক্ষিণ পারে ছয় নম্বর মাচায় মোটামুটি ভালো হিট হয়েছে আজকে। আপনারা দেখছেন সাদা গেঞ্জি পরিহিত ছেলেটি মাছটা নিয়ন্ত্রণ করছে, সম্ভবত ওনারা ঢাকা থেকে এসেছেন। দেখতে থাকুন ভিডিওটি, মাছটা কিভাবে নিয়ন্ত্রণ করা হয়। চেষ্টা চলছে মাছটা নেটিং করার জন্য। ইয়েস, নেটিং হয়ে গেছে মাছ। আপনাদেরকে দেখাবো এখন মাছের সাইজটা কেমন কি। এখানে প্রতিটা মাছই দেখার মতো সাইজ, অনেক সুন্দর সাইজ। দেখছেন মাছটি কিভাবে উনি নিয়ন্ত্রণ করে ফেললেন। এখন আপনাদেরকে দেখাবো মাছের সাইজটা কেমন।
একটু ঢিল দিয়েন, একটু ঢিল দিয়েন।
এদিকে আরেকটি মাছ হিট হয়েছে ছয় নম্বর মাচার পাশেই একটা সিটে। আপনাদেরকে এই ভিডিওটাও দেখাচ্ছি আমরা। এই ভদ্রলোক সম্ভবত ঢাকা থেকে এসেছে, যদিও আমি তথ্যটা নেইনি উনি কোন জায়গা থেকে এসেছেন। দেখতে থাকুন উনি মাছটা কিভাবে নিয়ন্ত্রণ করছেন। তবে এখানে খুব সমস্যা হচ্ছে, ওই আগের মাছটা নিয়ন্ত্রণ করতে এখানে কয়েকটা বড়শি পেঁচ লেগে গেছে, এগুলো ছুটানোর কাজটা চলছে। পাশাপাশি আরেকটা মাছ এখানে হিট হয়ে গেছে, সেজন্য একই মাছাতে এসা দুইটা ঝামেলা পড়তেছে। আগে একটা মাছ নেটিং করে নিল এই মাছা থেকে, এখন আবার আরেকটা পাশের সিটের মাছ এদিকে চলে এসছে।
দেখা যাক শেষ পর্যন্ত উনি মাছটা নেটিং করতে পারেন কিনা। সে পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, যে পর্যন্ত মাছটা নেটিং হচ্ছে না। মাছের সাইজটা ভালোই মনে হচ্ছে। এখানে বরাবরের মতো প্রতিটা সাইজে তিন মাছই তিন কেজির উপরে, তিন কেজির নিচে কোনো মাছ আমি এখন পর্যন্ত দেখিনি এই দিঘিতে। এই যে দেখছেন আপনারা, মাছটা অলরেডি নেটিং হয়ে গেছে।
আপনি কিন্তু নেট ভেঙে যাবে কিন্তু, বুঝছেন মনির?
যদিও আপনাদেরকে পুরোটা নেটিং দেখাতে পারিনি।
নেট ওই এইখানে ধরলে হবে না, মাথায় ধরতে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। মাছটি কাতলা মাছ, আপনারা দেখছেন বিগ সাইজের কাতলা। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আল্লাহ হাফেজ।